Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা হলো শনিবারের, আমি এডিট করতে পারিনি বলে পোস্টও করতে পারিনি। আর কদিন থেকে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দেখো আমাদের বাড়ির সামনে মাঠে কতটা জল জমেছে। আর বর অনেক দিন থেকে বলছিল ওর নাকি তরকা রুটি খেতে ইচ্ছে করছিল। আর আগের মতো সেরকম রুটি বানানো হয় না, যেহেতু এখন অনেক গরম পড়ে গেছে আর আমাদের তো ঘরে প্রচণ্ড গরম, আর রুটি খেলে রাত্রে একদমই ঘুম আসতে চায় না। তো ভাবলাম এখন যখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তাহলে আজকে তরকা রুটিটা করে ফেলি। তো তার জন্য এখানে আমি আগে আটাটা মেখে রেখেছি, ও যখন আসবে গরম গরম ভেজে দেবো। আর এখানে আমি সব কিছু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর আদা কুচি। আর এই রেসিপিটা আমি দেখেছিলাম ইউটিউবে, কারণ আমি তো এর আগে কখনো এটা বানাইনি, তার জন্য রেসিপিটা আমি ইউটিউবে দেখে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে খেতে এতটা টেস্টি হয়েছিল। তারপর ও রাত্রেবেলা চলে এলো, ও সেদিন আসতে একটু লেট হয়েছিল যেহেতু এতটা বৃষ্টি। আর আগের মতন আমি এখন রুটিও ভালো করে করতে পারি না। যখন বিয়ের আগে বাপের বাড়িতে রুটি করতাম সবগুলো রুটি সুন্দর ফুলতো, আর এখন কী যে হয়েছে রুটিগুলো ফুলতেই চায় না। আর আমার বরের তো রুটি হলে ওর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাগবেই, সে চিকেন করলে ওর সাথে কাঁচা পেঁয়াজটা লাগে, তার জন্য ওর জন্য দুটো এখানে কাঁচা লঙ্কা দুটো পেঁয়াজ নিয়েছি। তো ওকে বললাম তাহলে একটু ভিডিও করো। আর আমাদের ঘরে না রাত্রেবেলা ভালো করে বোঝা যায় না, অন্ধকার অন্ধকার আসে। আর আমার ফোনের ক্যামেরাটা তো বেশি ভালো না। আর আমি ভেবেছিলাম তরকাটা কেমন না কেমন হবে খেতে, কিন্তু সত্যি বলছি এতটা টেস্টি হয়েছিল আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে খেতে। আগের দিন রাতে তোমরা তো দেখতেই পেলে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর কারেন্ট ছিল না, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেও দেখি এরকম অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে ঘরের বাসি কাজ সব করে নিই। আর আমার এই গিফটগুলো সব বিয়ের ছিল, আর আমার রাখার জায়গা ছিল না বলে আমি এখানে সব থাক থাক করে ভাঁজ করে গুছিয়ে রেখেছিলাম। আর পাশের ঘরে একটা আন্টি আসছিল ভাড়া, তো ওনার ঘর থেকে আমার ঘরে সব আরশোলাগুলো চলে আসছে। তো আমি ঘর এত পরিষ্কার করে রাখি, আমার ঘরে কোনো ইঁদুর কোনো আরশোলা থাকে না। তো উনি ভাড়া ছেড়ে দিয়ে যাওয়ার পরে আমি তো বাপের বাড়ি গিয়েছিলাম, এসে দেখি আমার ঘরে পুরো আরশোলা একদম ভরে গেছে। আর ডিনার সেটের ভিতরে সব আরশোলাগুলো বাসা বেঁধে পুরো একদম ডিম পেড়ে দিয়েছে। যার জন্য ভাবলাম এগুলো পরিষ্কার করে সব ফেলে দিই। আর সব এত এলোমেলো হয়ে গেছে না, আমার মাথা কাজ করছেও না কোথায় আমি এত জিনিস রাখবো। আলমারিতে তো রেখেছি, আলমারিতে আর কোনো জায়গা ছিল না। আর দেখো কতটা আরশোলা, এগুলোকে সব আমি ঝাঁটা দিয়ে মেরে মেরে রাখছি। আরও ভেতরে অনেকগুলো আছে। দরজার সামনে, কিচেনে সব জায়গায় আমি আরশোলা মারার চক দিয়ে রেখেছিলাম, তারপরেও আরশোলাগুলো কোথা থেকে আসে তাও জানি না। আর দুপুরে রান্না করেছিলাম চিকেন, বর বলছে ওর নাকি চিকেন খেতে ইচ্ছে করছিল। চিকেন আর কিছু করিনি, খালি ভাতই করেছিলাম। আর দেখো মহারাজ এখানে খালি গায়ে শুয়ে আছে। তো দেখো পরের দিন আবার দেখি রোদ উঠে গেছে, মাঠের সব জলও শুকিয়ে গিয়েছিল। আর রোদ না উঠলে শরীরে কোনো এনার্জিও পাওয়া যায় না, মানে কোনো কাজ করতে একদম ভালো লাগে না, সারাদিন শরীরটা ঝিমিয়ে থাকে। আর বিকেলে খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম বরের সাথে সিটি সেন্টার গিয়েছিলাম। ওয়েদারটা বেশ ভালো ছিল, তো বরকে বললাম চলো তাহলে একটু সিটি সেন্টার থেকে ঘুরে আসি। আর যখন জামাই ষষ্ঠীতে বাড়ি গিয়েছিলাম, মা আমাকে কিছু টাকা দিয়েছিল কিছু কেনার জন্য। ষষ্ঠীর সময় আমাকে টাকা দিয়েছিল, মা বলছিল চল মার্কেটে, কিন্তু আমি মার্কেটে যাইনি। বললাম তাহলে আমাকে টাকা দিয়ে দাও, আমি পছন্দ মতো কিছু একটা কিনে নিব। তো বরকে কিনে দিয়েছিলাম একটা টি শার্ট আর আমি নিয়েছিলাম একটা টপস। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আসার পথে আমরা খেয়েছিলাম মোমো, আর এখানে খেয়েছিলাম এগরোল।
चिकन का डिब्बा ही ये पकड़ रोटी में बेला हुआ है तो।
আমি খাবো না, একটাই নাও, একটাই নাও, আমি খাবো না। আর আমার এগরোল খাবার একদম ইচ্ছা ছিল না, বর বলছিল ওর নাকি খেতে ইচ্ছা করছে, তার জন্য খেয়েছিলাম।
আর দুপুরে তো চিকেন ছিল, তো বর বলছে বাড়িতে আর খেতে।
আর এগরোলটা না একদম বাজে ছিল, খেয়ে খাবো না, চলো আজকে তাহলে বাইরেই খাই। আমরা যাওয়ার পথে খেয়েছিলাম এখানে বিরিয়ানি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা জানিও, আর আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।